এই দেখেন, এই যে দেখেন, এই যে ভয়েজের একটা প্যান্ট দেখেন বাচ্চাদের, এটা হচ্ছে আপনার দুই থেকে সাইজ হবে হচ্ছে আপনার দশ পর্যন্ত ভাই।
হুম
হ্যাঁ, দুই থেকে দশ পর্যন্ত।
দশ পর্যন্ত।
এটার হয় যেরকম থাকবে আপনার বারো পিসের বান্ডেল করা থাকবে, রেশিও করা থাকবে, প্রত্যেকটা সাইজ এর ভিতরে থাকবে, বান্ডেল করা রেশিও থাকবে।
হুম
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি, একশো পঞ্চাশ টাকা।
হুম
আর একটা দেখেন ইয়াং বয়সে পোলা বানাইদের যেটা চাহিদা থাকে একটা, হ্যাঁ চাহিদা একবারে থাকে।
চাহিদা। হুম হুম
এই দেখেন আপনি মাল দেখেন, এটাকে বলা হচ্ছিল বেগি ট্রাউজার ভাই।
মালের র পড়ে গেছে। হুম হুম
জি, এটা হচ্ছিল ভাই আপনার বেগি ট্রাউজার। ইয়াং বয়সে পোলা বানাইদের যেটা চাহিদা থাকে বেগি ট্রাউজার।
হুম হুম
দেখেন এটা তো আপনার জর্ডান। দেখেন আপনার মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই, মেন হচ্ছে মালের কোয়ালিটি। এটা এখানে আপনার নিচে একটা ফাটা থাকবে যেরকম বেগি ট্রাউজার বলে।
হুম হুম সুপার ইনটেক।
মালের কোয়ালিটি হচ্ছে আপনার সুপার ইনটেক, একবারে সুপার ইনটেক। এই দেখেন, আর আমার কাছে ভাই বিভিন্ন ধরনের কালার আছে। এই দেখেন ভাই, এই একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, হোয়াইট আছে, কালার আছে অ্যাভেলেবেল ভাই, আপনার কালার নিয়ে টেনশন নাই।
হুম
এরকম আপনার ছয় পিসের বান্ডেল থাকবে, সাইজ থাকবে M L X L, M L X L থাকবে, আপনার সাইজ নিয়ে কোনো টেনশন নাই।
M L X L. হুম
এটা রেট দিছি ভাইয়া মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
হুম আসসালামাইকুম গাইস, আজকে আছি সরকার ফ্যাশনে। সরকার ফ্যাশন থেকে আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, একবারে ইউনিক ইউনিক কালেকশন দেখাবো। যারা আসলে business করতে চাচ্ছেন, ভাবছেন যে ব্যবসা করবেন, ছোট বড় যারা সবাই আছেন, নতুন উদ্যোক্তা, পুরনো উদ্যোক্তা, যারা ব্যবসা করতে আছেন অথবা নতুন যারা করবেন বর্তমানে ভাবতে আছেন, তাদের জন্য আজকে একটা পারফেক্ট সলিউশন থাকবে। আমাদের ভিডিওতে জুড়ে থাকবে ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই নামটা বলবেন প্রথমে।
আমার নাম হচ্ছে ভাই মহিদুল ইসলাম।
মহিদুল ইসলাম ভাই, আজকে নতুন পুরাতন উদ্যোক্তা যারা আছে সবার জন্য একটা অফার প্রাইস থাকবে নাকি ভাই?
জি জি জি, আমাদের কাছে ভাই নতুন যারা আসবে বা পুরান যারা আসবে তাদের জন্য সুন্দর একটা অফার থাকবে ভাই।
হ্যাঁ অফার থাকবে।
জি জি ইনশাল্লাহ
আচ্ছা যাক, তাহলে প্রথম কি কালেকশন দেখাবেন?
ভাইয়া। প্রথম আসলে কি আপনার গরম দিয়ে শুরু করি ভাই, ঠিক আছে?
হ্যাঁ
গরম দিয়ে শুরু করি, তারপর হচ্ছে শেষে যাব ওই আপনার শীতের।
শীতে শেষ, শীতে যায় শেষ করবো।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
জি হুম
তা ভাই আমি আপনাকে টি শার্ট দিয়ে শুরু করি।
হুম জি
আচ্ছা, টি শার্ট দিয়ে আপনাকে শুরু করি ভাই। এই দেখেন, এই যে হচ্ছে আপনার টি শার্ট।
আচ্ছা। হুম
আপনি প্রত্যেকটা মালের কালার দেখবেন, কালারগুলো অসাধারণ, পিনগুলো অসাধারণ। ভাই কাছে আসেন, এই দেখেন পিনগুলো, প্রত্যেকটা পিনগুলো আপনার অসাধারণ প্রিন্ট।
হুম
এটার হচ্ছে আপনার সাইজ হবে M L X L, regular size, ঠিক আছে?
হুম হুম হুম
এই দেখেন, এই যে একটা কালার আছে, এই যে আপনার এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওটাও ব্ল্যাক কালার। ব্ল্যাকের মধ্যে আপনার বুকের পিনগুলো চেঞ্জ। এই দেখেন বুকের পিনগুলো চেঞ্জ।
হুম
এটা হচ্ছে আপনার single jersey hundred cotton, single jersey hundred cotton, ঠিক আছে? দেখেন এই যে এখানে আরো কালার আছে, অনেক কালার আছে, অ্যাভেলেবেল মাল আছে, অ্যাভেলেবেল সাইজ হবে।
জি কত করে?
এটার ভাই প্রাইস হচ্ছে আপনার মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা না?
জি, মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
হ্যাঁ, এরপরে দেখা হচ্ছে আপনার ভাই পলো।
হুম
এই দেখেন আপনি প্রত্যেকটা মালের ভাই আমাদের কালারগুলো অসাধারণ অসাধারণ। এই দেখেন একটু কাছে আসেন ভাই, আপনি একটু দেখেন।
জি
এই দেখেন প্রত্যেকটা মালের অসাধারণ কালার। আপনার এই একটা কালার, এই দেখেন এই একটা কালার আর হচ্ছে এই একটা কালার, মোট হচ্ছে তিনটা কালার।
হুম
সাইজ হবে হচ্ছে আপনার M L X L, M L X L.
হুম
আপনার রেশিও থাকবে যেরকম ওয়ান বাই ওয়ান, ছয় পিসের বান্ডিল একবার one by one এরকম, জি ওয়ান বাই ওয়ান করা থাকবে আপনার।
one by one poly করা। হুম জি
এটার আপনার কালার অসাধারণ কালার ভাই, প্রত্যেকটা কালার অনেক সুন্দর কালার। এটার ভাইয়া আপনার প্রাইস দিচ্ছি মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি মাত্র একশো আশি টাকা ভাই।
জি তারপরে
এই দেখেন, এরপর আসেন এই যে পোলো আছে, অনেক ভাই পোলো আছে আমাদের কাছে অনেক আইটেমের।
হুম
এই একটা পোলো দেখেন, এই একটা কালার, আগে আপনাকে প্রত্যেকটা কালারগুলো দেখাই। এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার।
জি হুম
ভাই এত কালার তো আসলে দেখানো সম্ভব না, যেটা যেটা পারতেছি ওটা ওটা আপনাকে দেখাইতেছি।
জি
এটার কাপড় হচ্ছে আপনার পিকে ফেব্রিক্স, হ্যাঁ পিকে পিকে, হ্যাঁ এটা হচ্ছে আপনার পিকে।
ফেব্রিক্স। হ্যাঁ হুম
এগুলো আপনার কাপড়গুলো অসাধারণ। এই যে যেমন আমি একটা পরে আছি দেখেন, অসাধারণ।
ও আপনি নিজেই পরে আছেন, তাহলে তো কোয়ালিটি ভালো আছে।
জি জি এগুলো অসাধারণ ভাই। হ্যাঁ একবারে ভাই কোয়ালিটি একবার সুপার ইনটেক কোয়ালিটি ভাই, আপনার কোয়ালিটিগুলো অনেক ভালো।
হুম
এই দেখেন, এই যে আপনার অল ওভার প্রিন্ট আছে ভাই, হ্যাঁ আপনাদের এখানে অল ওভার প্রিন্ট আছে, অল ওভার প্রিন্ট ছাড়া আছে, যে যেটা নেন আমাদের এখানে আসতে পারেন। থাকবে হচ্ছে ভাইয়া এটার প্রাইস দিচ্ছে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
কত করে দেবেন এগুলা? একশো পঞ্চাশ।
জি একবারে দেখেন ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে ভাই, প্রত্যেকটা মাল এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
হুম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
জি জি ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
আচ্ছা
এরপর আসে আপনার এই যে টি শার্ট, এই দেখেন এই যে লাখোস্টের টি শার্ট।
হুম লাখোসের, হ্যাঁ
জি এটা হচ্ছিল আপনার সিঙ্গেল জার্সি ভাই, single Jersey hundred cotton.
single jersey. হুম
হ্যাঁ এই যে একটা গেজের মাল আছে, অসাধারণ একটা মাল।
হুম
যারা ধরেন আপনি যে ঘুরতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা মাল।
হুম
এই দেখেন গেজের, হ্যাঁ অসাধারণ।
একবারে বেস্ট কোয়ালিটি,
এটার কালার হচ্ছে দেখেন তিনটা কালার দেখালাম। হ্যাঁ গেজের মালের অসাধারণ।
তিনটা কালার হবে।
এগুলো হচ্ছে থাকবে যেমন ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, প্রত্যেকটা মাল সুপার ইনটেক।
হুম
এটা হচ্ছে আপনার ছয় পিসের রেশিও, এম এল এক্সেল, প্রত্যেকটা ভাই আপনার সাইজ আছে।
হুম
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
জি মাত্র পঁচাশি টাকা ভাই।
হুম
এরপরে আসুন ভাই ইয়াং বয়স পোলাবানদের যে যে আপনার চাহিদা ফুল একটা জিনিস তো ডপ শোল্ডার, হ্যাঁ এটা আপনার সবসময় চায় ইয়াং বয়স পোলাবানদের জন্য এটা বেস্ট।
ডপ শোল্ডার। হ্যাঁ
এই দেখেন আমি আপনাকে কিছু ডপ শোল্ডারের মাল দেখাই। এই দেখেন এই যে আপনার সামনে লেখা থাকবে, পিছনে আপনার প্রিন্ট থাকবে।
জি
এই দেখেন হ্যাঁ এটা হচ্ছে আপনার পিছনে হচ্ছে আপনার হাই প্রিন্ট।
প্রিন্ট থাকবে না। হুম হাই প্রিন্ট।
জি এটা আপনার প্রিন্টগুলো অনেক ভালো, ঠিক আছে।
হুম
এগুলো আপনার প্রিন্ট হচ্ছে অসাধারণ প্রিন্ট। দেখেন আপনি এই যে আপনার এই যে দেখেন বাইকের ছবি দেওয়া আছে।
জি হুম
এই যে একটা আপনার হোয়াইট কালার মধ্যে দেখেন, এই যে প্রত্যেকটা মালের সুন্দর।
জি
এটা আপনার পিছনে প্রত্যেকটা প্রিন্ট থাকবে, কালার হবে অ্যাভেলেবেল, আপনার সাইজ হবে M L XL.
M L X L.
হ্যাঁ এরকম প্রত্যেকটাই যেরকম আপনার বান্ডেল করা থাকবে ছয় পিসের।
আচ্ছা বান্ডিল করা থাকবে না।
হ্যাঁ ওয়ান বাই ওয়ান রেশিও করা থাকবে, একবারে আপনার বান্ডেল করা থাকবে ভাই।
হুম কত করে?
এটার ভাই আপনার একবারে প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা না?
জি ভাই একশো আশি টাকা।
হুম
এই দেখেন এই যে হচ্ছিল আপনার ভয়েজের কার্গো।
হুম
যারা আপনার শোরুম পাঠিয়েছেন, ভালো ভালো দোকানদার পাঠিয়েছেন, তারা আমাদের কাছে আসতে পারেন। দেখেন বাচ্চাদের অসাধারণ ভাই, অসাধারণ আপনার কালারগুলো দেখেন।
হুম জি
এই একটা কালার আছে, এই যে এই একটা কালার আছে, প্রত্যেকটা মাল অসাধারণ অসাধারণ।
হ্যাঁ
এটা সাইজ হবে হচ্ছে আপনার ভাই দুই বছর থেকে এটা হচ্ছে বারো পর্যন্ত।
হুম বারো পর্যন্ত না?
হ্যাঁ দুই থেকে বারো পর্যন্ত ভাই। আপনার কালারগুলো দেখেন অসাধারণ কালার। এটার আপনার প্রাইস ভাই আসলে শোরুম পার্টি যারা আসবেন তারা আমাদের কাছে আসবেন। এই দেখেন এটার প্রাইস দেওয়া আছে আপনার প্রত্যেকটা এরকম প্রাইস দেওয়া আছে, এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা কি কয় ভাই, কি কয়?
হ্যাঁ, এটা প্রাইস দেওয়া আছে আটশো পঞ্চাশ টাকা ভাই।
হুম
কোয়ালিটি ভালো ভাই, এগুলো আপনি আটশো পঞ্চাশ টাকা প্রাইসে আমার কাছে ভাই মাত্র আপনার দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
যেই আসবে ঠিক আছে দুশো আশি টাকা, একবার মাত্র দুশো আশি টাকা।
আচ্ছা। হুম
এই দেখেন, এই যে আর একটা আপনার গার্লসের একটা প্যান্ট দেখাই, এই যে আপনার, হ্যাঁ এগুলো আপনার দেখেন ভাই ডিজাইনগুলি দেখান, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ।
হুম গার্লসের। হুম
এটার হচ্ছে দুইটা কালার, এ একটা কালার, এ একটা কালার।
হুম এটা গেল।
হ্যাঁ, এটা সাইজ হবে আপনার দুই থেকে ভাই চোদ্দ পর্যন্ত, দুই থেকে চোদ্দ পর্যন্ত সুপার ইনটেক মাল, ঠিক আছে।
হুম হুম হুম
এর উপরে আসলে সুপার ইনটেক হয় না, একবারে সুপার ইনটেক মাল, প্রত্যেকটা মাল আপনার স্টিচ।
স্টিচ, ফুল স্টিচ।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফুল স্টিচ।
হুম
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম
একবারে আপনার সীমিত ভাই ছেড়ে দিচ্ছি ভাই। একবারে হচ্ছে আমাদের শীত আসতেছে, এখনো হচ্ছে শীতের আগে যে অফারটা দেওয়ার সেটা দিয়ে দিচ্ছে আপনাকে।
হুম
এই দেখেন, এই যে দেখেন, এই যে ভয়েজের একটা প্যান্ট দেখেন বাচ্চাদের, এটা হচ্ছে আপনার দুই থেকে সাইজ হবে হচ্ছে আপনার দশ পর্যন্ত ভাই।
হুম
হ্যাঁ, দুই থেকে দশ পর্যন্ত।
দশ পর্যন্ত।
এটার হয়তো এরকম থাকবে আপনার বারো পিসের বান্ডেল করা থাকবে, রেশিও করা থাকবে, প্রত্যেকটা সাইজ এর ভিতরে থাকবে, বান্ডেল করা রেশিও থাকবে।
হুম
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি, একশো পঞ্চাশ টাকা।
হুম
আর একটা দেখেন ইয়াং বয়সে পোলা বানাইদের যেটা চাহিদা থাকে একটা, হ্যাঁ চাহিদা একবারে থাকে।
চাহিদা। হুম হুম
এই দেখেন আপনি মাল দেখেন, এটাকে বলা হচ্ছিল বেগি ট্রাউজার ভাই।
মালে দি র পড়ে গেছে। হুম হুম
জি, এটা হচ্ছিল ভাই আপনার বেগি ট্রাউজার। ইয়াং বয়স পোলা বানাইদের যেটা চাহিদা থাকে বেগি ট্রাউজার।
হুম হুম
দেখেন এটা তো আপনার জর্ডান। দেখেন আপনার মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই, মেন হচ্ছে মালের কোয়ালিটি। এটা এখানে আপনার নিচে একটা ফাটা থাকবে যেরকম বেগি ট্রাউজার বলে।
হুম হুম সুপার ইনটেক।
মালের কোয়ালিটি হচ্ছে আপনার সুপার ইনটেক, একবারে সুপার ইনটেক। এই দেখেন, আর আমার কাছে ভাই বিভিন্ন ধরনের কালার আছে। এই দেখেন ভাই, এই একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, হোয়াইট আছে, কালার আছে অ্যাভেলেবেল ভাই, আপনার কালার নিয়ে টেনশন নাই।
হুম
এরকম আপনার ছয় পিসের বান্ডেল থাকবে, সাইজ থাকবে M L X L, M L X L থাকবে, আপনার সাইজ নিয়ে কোনো টেনশন নাই।
M L X L. হুম
এটা রেট দিছি ভাইয়া মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
জি, মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই।
হুম
দেখেন একবার সুপার ইনটেক মাল ভাই, সুপার ইনটেক, সুপার। এই যে দেখেন, এর বাচ্চাদের একটা ট্রাউজার দেখাই শীতের, কারণ এখনো মনে করেন যে অলরেডি ভাই বৃষ্টি নামতেছে, এই বৃষ্টির পরে আপনি শীত চলে আসবে, ঠিক আছে।
সুপার ইনটেক। হুম হুম হুম
এই দেখেন, এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ। আপনি একটু কাছে আসেন ভাই।
ওয়ান সাইড ব্রাশ। হুম
এই দেখেন, এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ।
জি।
এটার আপনার কালার আছে ছয় থেকে সাতটা কালার। এই একটা কালার হবে, দেখেন এই একটা কালার হবে।
হুম
আবার এটার মধ্যে একটা ডিজাইন আছে, দেখেন সাইডে একটা পকেট ব্যবহার করা হয়েছে।
হুম
এই যে সাইডে একটা পকেট ব্যবহার হয়েছে। এই যে বস লেভেলের যেটা, সেটা আবার একটু পকেট ব্যবহার করে নাই আর কি।
হুম
এই দেখেন, এই যে প্রত্যেকটা আপনার কালার অসাধারণ কালার ভাই।
অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ কালার। দেখেন এই যে কালারগুলো দেখেন। এটার আপনার প্রাইস রাখছি হচ্ছে ভাইয়া একশো তিরিশ টাকা।
একশো তিরিশ, শুধুমাত্র একশো তিরিশ।
জি, একশো তিরিশ টাকা। মালগুলো দেখেন একবার সুপার ইনটেক। এই যেরকম ভাই ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, মাল হচ্ছে সুপার ইনটেক মাল, একশো তিরিশ টাকা।
হুম একশো তিরিশ।
হ্যাঁ, এই যে দেখেন, এই একটা প্যান্ট দেখেন আপনাকে মেন্সের, এই দেখেন অসাধারণ ভাই, প্যানের আপনি ডিজাইনটা দেখেন অসাধারণ প্যান্ট।
হুম
এটার একটা কালার হবে, হ্যাঁ।
হুম
তারপরে হচ্ছে এই দেখেন এই একটা কালার, কালারগুলো দেখেন অসাধারণ কালার।
জি।
এই যে, এই যে একটা কালার, এটার হচ্ছে ভাই মোট হচ্ছে আপনার তিনটা কালার।
হুম তিনটা কালার।
হ্যাঁ, এটার মোট হচ্ছে তিনটা কালার। এগুলো কোমর হচ্ছে হলো আপনার আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত ভাই, কোমর হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
হুম।
প্রাইস দিচ্ছে হচ্ছে ভাই মাত্র দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
জি, মাত্র দুশো আশি টাকা ভাই।
হুম। আচ্ছা।
আচ্ছা এদিকে আসেন ভাই, এদিকে আবার কিছু আপনার বাকি রয়েছে, এদিক দিয়েও একটু দেখাই।
হুম।
কারণ এই দেখেন, এই যে একটা টি শার্ট আছে ভাই, এই দেখেন আনকমন একটা মাল।
সব দেখেন। হুম।
এটা হচ্ছে আপনার ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এটা হচ্ছে আপনার সিঙ্গেল জার্সি হান্ড্রেড কটন।
হুম।
হ্যাঁ, এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এই দেখেন কালারগুলো দেখেন, অসাধারণ কালার, আপনি প্রত্যেকটা কালার দেখেন অসাধারণ।
হুম।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র পঁচাশি টাকা।
হুম। পঁচাশি টাকা।
হ্যাঁ, সাইজ হচ্ছে M L X L regular size, আপনার সাইজ নিয়ে কোনো টেনশন নাই।
হুম। হুম।
আর শীতের একটা মাল দেখাই ভাই, যখন এই জায়গা আছে এখান থেকেই দেখাই।
হুম।
এই দেখেন শীতের টাউজার দেখেন, একবার আপনার সুপার ইনটেক ভাই, সুপার ইনটেক এডিডাসের, একবার সুপার ইনটেক।
হুম।
এই দেখেন একটা কালার, হ্যাঁ হ্যাঁ এডিডাসের এই একটা কালার।
এডিডাস না?
আপনি কালারগুলো দেখেন না ভাই, অসাধারণ কালার।
হুম।
কালারগুলো দেখেন প্রত্যেকটা হচ্ছে আপনার সুপার ইনটেক মাল থাকবে। কালারগুলো দেখেন অসাধারণ।
হুম।
হ্যাঁ, এরকম থাকবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, এই যে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
হুম। পলি করা থাকবে।
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে ভাই। এটা প্রাইস দিচ্ছে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি, একশো আশি টাকা। যারা এখন শীতের মাল কিনবেন ভাই, ঠিক আছে, এখনই কিনে যদি রাখেন তাহলে কমের মধ্যে পাবেন, কারণ শীতের মধ্যে অনেক চাহিদা থাকবে।
কোমর মধ্যে।
চাহিদা থাকলে একটা মাল এমনিতে আপনি তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ভাই বাড়তি যায় কিনতে হবে।
হুম।
এরপরে দেখাচ্ছিল আপনাকে সলিড একটা টি শার্ট।
হুম।
সলিড, যারা সলিড কিনেন, যে ঘুরতে যান, অনেক গ্রুপ আছে না, যে একশো জন একশো জন দুইশো জন পঞ্চাশ জন যারা যে জামায় ঘুরতে চান তাদের জন্য দেখেন সলিড।
হ্যাঁ।
এটা হচ্ছে ব্লু কালার, এ একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। প্রত্যেকটা আপনার কালার আছে ভাই। এই দেখেন একটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ এটার একটা আছে হোয়াইট কালার, তিনটা কালার হবে ভাই।
প্রতিটাই কালার আছে। হুম।
এটা অ্যাভেলেবেল আমাদের কাছে মাল আছে, আপনি যত পিস চান নিতে পারবেন।
হুম।
এই দেখেন এটার মধ্যে তিনটা কালার হবে অ্যাভেলেবেল। এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র আশি টাকা।
আশি টাকা।
জি, মাত্র আশি টাকা।
হুম। তারপর?
এই যে একটা হচ্ছে আপনার ডেনিমের জ্যাকেট।
হুম।
যারা ডেনিমের জ্যাকেট নিতে চান তারা আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। মালগুলো দেখেন একবারে সুপার ইনটেক, মালের কোয়ালিটিগুলো যথেষ্ট পরিমাণ ভালো।
হুম।
অল্প কিছু মাল আছে ভাই, বেশি নাই, এই কারণে অত ভাই ভালো ভাই দেখাতে পারলাম না। আমার কাছে তো হয়তো ধরেন পঞ্চাশ পিসের মতো মাল থাকতে পারে। এটা যারা নিবেন ঠিক আছে দুশো বিশ করে রাখবো, যা আছে এভারেজ, হ্যাঁ এভারেজ নিলে না দুশো বিশ টাকা করে রাখবো।
দুশো বিশ করে অ্যাভারেজে যা আছে দুশো বিশ।
এই দেখেন এই যে একটা শর্ট প্যান্ট আছে টেরি, এটা হচ্ছে আপনার টেরি কাপড় ভাই।
হুম।
হ্যাঁ, কাপড়গুলো বলে দিলে সবচেয়ে সুবিধা হয়, আমাদের যারা কাস্টমার আছে তাদেরও বুঝতে সুবিধা।
টেরি খাবেন না? হুম।
এটা হচ্ছে টেরি কাপড়, এটার কালার হবে আপনার তিনটা ভাই, সাইজ হবে হচ্ছে এস এম এল এক্সেল। হ্যাঁ, চারটা সাইজ হবে, সাইজ নিয়ে কোনো টেনশন নাই।
হুম। হুম।
সাইজ এটা প্রাইস দিচ্ছে হচ্ছে ভাই একশো বিশ টাকা।
একশো বিশ।
জি, একশো বিশ টাকা করে।
হুম।
আর এই যে হচ্ছে আপনার হট কালেকশন ভাই, যারা বেগি প্যান্ট খুঁজেন, হ্যাঁ হ্যাঁ যারা বেগি প্যান্ট খুঁজেন লেডিস, এই দেখেন যারা বেগি প্যান্ট দেখেন আপনি নিচের স্টাইলগুলো দেখান ভাই, একবার আপনি সুপার ইনটেক।
হুম। একবারে হট। হুম। হুম।
এই দেখেন এই একটা ডিজাইন, হ্যাঁ পরে হচ্ছে এই একটা ডিজাইন, আপনি ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন অসাধারণ ভাই।
হুম।
আর হচ্ছে এই একটা ডিজাইন, মোট এটার হচ্ছে আপনার তিনটা ডিজাইন আছে ভাই।
হুম।
যারা বেগি প্যান্ট দরকার হয় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন বেগি প্যান্ট কালারগুলো অসাধারণ। এটার প্রাইস দিচ্ছি ভাইয়া এটা প্রাইস দিচ্ছি একশো পঞ্চাশ টাকা।
কত? একশো পঞ্চাশ।
এটাও তো ভাই সেলাই মজুরি ভাই। একটা আপনি একটা প্যান্ট যদি বানায়, আপনি যদি একটা পিস কিনে যদি বানাইতে যান তাও আপনার দুশো টাকা মজুরি লাগে ভাই।
সেলাই মজুরি দুই আড়াই হাজার টাকা খরচ পড়বে।
হ্যাঁ, এটাও তো আপনার একটা জিনিস বুঝতে হবে ভাই, আমরা কিন্তু সেলাইয়ের মজুরিতে আপনাকে প্যান্ট দিচ্ছি ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম। আচ্ছা। হুম।
আর একটা দেখায় যে গার্লসের একটা জিনিস দেখে আপনাকে, দেখেন ভাই ফ্রক, যে যে আপনারা বললাম না যে বৃষ্টির পরে হচ্ছে ভাই শীত, শীত আসলে পরে যে ফ্রকগুলো আপনার দরকার হবে, ফুল স্লিপ।
হুম।
এই দেখেন ফুল স্লিপ, আপনি ডিজাইনটা একটু দেখান, অসাধারণ ভাই, কালারগুলো দেখান। এগুলো থাকবে আপনার একবারে সুপার ইনটেক থাকবে ভাই, বারো পিসের বান্ডিল, এই যে এরকম, হ্যাঁ এরকম বারো পিসের বান্ডিল থাকবে।
বারো পিসের বান্ডেল না? হুম।
সাইজ থাকবে হচ্ছে আপনার দুই থেকে বারো পর্যন্ত ভাই, দুই থেকে বারো পর্যন্ত।
হুম।
প্রাইস দিচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
হুম।
আপনার একবারে সীমিত ভাই, আমরা আসলে সীমিত লাভ করে হ্যাঁ ছেড়ে দিচ্ছি আপনাকে যেরকম।
সীমিত হয়েছে, অফারে চলছে নাকি? হুম।
এই দেখেন, এই যে ইয়াং বয়স পোলাপানদের যেটা চাহিদা আছে, কার্গো সিক্স পকেট।
হুম।
এই দেখেন কালারগুলো দেখেন, অসাধারণ কালার ভাই, কার্গো সিক্স পকেট। এটা হচ্ছে নিচে যে আপনার কাপ সিস্টেম আছে, এই দেখেন, হ্যাঁ নিচে কাপ সিস্টেম থাকবে।
হুম।
এটা সাইজ হবে হচ্ছে আপনার আঠাইশ থেকে একবারে ছত্রিশ পর্যন্ত। এই একটা কালার, এটা হচ্ছে ভাই পাঁচটা কালার আছে।
হুম।
আসলে কি সব কালার তো আসলে দেখানো সম্ভব না ভাই, যেটা যেটা পারি সেটা সেটা দেখাচ্ছি।
হুম।
আপনারা আসবেন, আইসা আমাদের এখান থেকে পাঁচটা কালার নিয়ে যাবেন, কালার আছে অ্যাভেলেবেল। তিনটা কালার দেখালাম ভাই। হ্যাঁ, আপনার কোমর হচ্ছিল আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
হুম।
এটার প্রাইস রাখছি ভাইয়া একবারে আপনার পানির রেট তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা পানির রেট।
জি তিনশো। যারা ভাই কার্বো সিক্স পকেট যে যারা ব্যবসা করেন তারা জানেন যে এগুলো আসলে কত দামের হয়। আমরা আসলে ভাই কম আপনার লাভে ছেড়ে দিচ্ছি ভাই, আমাদের এখানে কোনো লাভ নাই।
হুম।
আমরা আসলে ভাই কিনি কম রেটে ছেড়ে দিই কম রেটে, আমাদের সাবজেক্ট হচ্ছে আলাদা ভাই।
কম রেটে, মানে নগদ নগদ।
হ্যাঁ নগদ, আমাদের এখানে ভাই এরকম কোনো ই নাই, আমরা যেরকম কিনি ভাই সেরকম ছেড়ে।
হুম। হুম। যা লাভ হয় নগদ লাভ।
জি আমার হচ্ছে আমার ভাই লাভ কম সেল দরকার ভাই, এটুকুনি ঠিক আছে।
হুম। সেল দরকার বেশি।
আমি ভাই ওই যে অন্য অন্য জনের জন্য আমি লাভ বেশি করবো না ভাই, আমার কম লাভ দরকার হয়, আমার সেল বেশি দরকার হতে।
হুম।
এই দেখেন, এই একটা মাল দেখেন, আপনার কালারগুলো দেখেন, অসাধারণ কালার ভাই। এটাও নিচে কাপ আছে, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনি নিচে ফ্রি।
হুম।
এই যে নিচে আছে আপনি, এই যে দেখায় আপনাকে, হ্যাঁ একবারে ফ্রি, এটার কোনো নিচে নাই।
একবারে ফ্রি। হুম।
এটারও কোমর হচ্ছিল আপনার আঠাইশ থেকে ছত্রিশ।
আড়াইশ থেকে ছত্রিশ।
হ্যাঁ এটারও ভাই পাঁচটা কালার আছে, এখন আমার এখানে দুইটা আছে, আমি আপনাকে দুইটা দেখালাম, আমার আরো গোটাউন আছে, গোটাউনে আছে।
কত করে দেবেন এটা?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি মাত্র তিনশো আশি টাকা।
হুম।
এই যে আর একটা আপনাকে ভাই প্যান্ট দেখাবো, দেখেন কার্গো সিক্স পকেট, যারা অরিজিনাল এক্সপোর্ট খুঁজেন, হান্ড্রেড হান্ড্রেড অরিজিনাল এক্সপোর্ট।
হুম।
এই দেখেন, এই যে অরিজিনাল এক্সপোর্টের সিক্স পকেটের মাল দেখেন আপনি একবার অরিজিনাল।
হুম।
এটা হচ্ছে আপনার কাপ সিস্টেম, এটার হচ্ছে কালার হবে দুইটা। এটার কোমরটা হবে ভাই আপনার তিরিশ থেকে আপনার আটত্রিশ পর্যন্ত।
ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
হ্যাঁ এটা যারা অরিজিনাল এক্সপোর্টের মাল কিনেন তারা জানেন যে হান্ড্রেড অরিজিনাল নিতে গেলে আপনার কোমরগুলো বেশি আপনার হবে, আপনার কোমর হবে আটত্রিশ, আটত্রিশ হবে, চল্লিশ হবে, এরকম ভাই হবে।
হুম।
হ্যাঁ এটার মধ্যে আরেকটা কালার আছে, এই দেখেন অসাধারণ ভাই, কালারগুলো দেখেন অসাধারণ কালার, অসাধারণ কালার।
হুম। হুম।
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
হুম।
আমাদের কাছে যারা আসবেন তারা ব্যবসা করে অনেক মজা পাবেন, ঠিক আছে।
হুম।
আর এদিকে দেখেন, এই যে আর একটা জিনিস আপনাকে দেখাই নেই, এই যে আপনাকে জিন্সের প্যান্ট দেখাইলাম, আঠাইশ থেকে কোমর হচ্ছে ছত্রিশ পর্যন্ত ভাই, আঠাইশ থেকে কোমর হবে ছত্রিশ পর্যন্ত।
হুম।
এই একটা কালার, এই দেখেন এই একটা কালার, মোট হচ্ছে আপনার দুইটা কালার হবে ভাই।
হুম
এটার আপনার প্রাইস দিছি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
জি ভাইয়া, দুইশো পঞ্চাশ টাকা দিছি।
হুম
আমাদের ভাইয়া সরকার ফ্যাশনে যারা আসবে তারা তো জানে ভাই, আমাদের এখানে অনেক পরিচিত কাস্টমার আছে এবং যারা আপনারা সরকার ফ্যাশনে আসতে চাচ্ছেন তারা আসবেন।
হুম
এখন আপনাদের প্রত্যেকটা মাল আমাদের অফার চলতেছে ভাই।
অফার চলতেছে না প্রতিটা মালে?
হ্যাঁ, প্রত্যেকটা মাল অফার চলতেছে। এই দেখেন এই একটা মাল আছে আপনার ডপ শোল্ডার।
হুম
এই দেখেন মাল দেখেন, মালের গিটাপ দেখেন ভাই। একটা জিনিসকে আসলে ভাই টাকা থাকলে তো আর সবসময় সব জিনিস কেনা যায় না ভাই।
ওরে ভাই রে বা, টাকা থাকলে সব পাওয়া যায় না।
হ্যাঁ, এই দেখেন এই একটা কালার দেখাইলাম, এই দেখেন এই একটা কালার অসাধারণ ভাই, প্রত্যেকটা কালার আপনার অসাধারণ কালার ভাই, দেখছেন?
হুম হুম হুম
এই দেখেন এই একটা ব্ল্যাক কালার দেখাই, তিনটা দেখালেই হবে ভাই, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বেশি দেখাইলে।
হুম বড় হয়ে যাবে, হ্যাঁ।
হ্যাঁ, এই দেখেন একটা কালার, এটা দিছি ভাইয়া মাত্র একশো পঞ্চাশ টাকা, এম এল এক্সেল।
হুম একশো পঞ্চাশ টাকা না? এম এল এক্সেল সাইজ।
জি হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাইয়া।
হুম আচ্ছা।
এরপর আসেন ভাই, আপনাকে কিছু শীতের আইটেম দেখাই ভাই।
হুম শীতের।
হ্যাঁ, শীতের আইটেম দেখাই।
হুম
এই দেখেন বাচ্চাদের ফুল স্লিভ।
Full sleeve.
হ্যাঁ, বাচ্চাদের যাদের ফুল স্লিভ দরকার হালকা শীতের জন্য, কারণ অলরেডি এখন থেকে হালকা শীত পড়ে গেছে, এটা দুই থেকে আপনার চোদ্দ ষোলো পর্যন্ত। এই দেখেন প্রত্যেকটা মালের, আপনি এদিকে আসেন ভাই, আপনি এই যে পিনগুলো দেখান, অনেক সুন্দর পিন, পিনগুলো প্রত্যেকটা মালের পিন ভাই অসাধারণ পিন।
হুম ওরে ভাই রে ভাই। হুম হুম
আপনি দেখেন পিনগুলো দেখান ভাই।
হুম
হ্যাঁ, এই দেখেন আপনাকে আরো কিছু পিন দেখাই। এই যে অসাধারণ পিন, এই যে সামনে, হ্যাঁ এই যে হচ্ছে আপনি পিছনে অসাধারণ পিন ভাই।
হুম হুম
এটার এই দেখেন আমাদের এখানে এই মালটা হচ্ছে লুজ মাল ভাই, ঠিক আছে, এটা অরিজিনাল এক্সপোর্টের মাল।
লুজ। হুম
যারা নিবেন দুইশো তিনশো পিস করে নিতে হবে ভাই।
হুম কত?
এটা একবারে পানি রেট ভাই, একবারে পানি রেট ভাই।
পানি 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 কত?
আপনার এটা রেট হচ্ছে ভাই চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা ভাই, দুই থেকে ভাই চোদ্দ পর্যন্ত ভাই।
হুম দুই থেকে চোদ্দ পর্যন্ত। পুরো কোয়ান্টিটি নিলে আরো দুই এক টাকা কমান যাবে,
হ্যাঁ, দুই থেকে তো আপনার আসলে কি ভাই, আমরা আমরা তো বললামই যে ভাই আমরা আসলে কি কম লাভ করি, ঠিক আছে, কিন্তু আমাদের সেল বেশি করি।
সেল বেশি
তারপর আসবেন, যতটুকু করা যায় আপনাদের জন্য করে দেবো ভাইয়া।
কপাই দেবেন।
হ্যাঁ, এই যে একটা মাল দেখেন আপনি, শীতের হট মাল ভাই, আপনি কোথাও দেখছেন কিনা আমি জানি না।
হুম হুম
হ্যাঁ, এই দেখেন হট মাল, এটা হচ্ছে আপনার হুডি।
হুম
এই যে নিচে দুইটা আপনার ক্যাঙ্গারু পকেট আছে। হ্যাঁ, এই দেখেন এই যে নিচে দুইটা ক্যাঙ্গারু পকেট, এই যে সামনে দুইটা পকেট, এটা হচ্ছে half zipper, half zipper.
হুম Half zipper,
আর এটা হচ্ছে one side brush।
one side brush.
জি, এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, একবারে সুপার ইনটেক মাল ভাই।
হুম হুম
এগুলো হচ্ছে আপনাদের ভালো ভালো যাদের দোকান আছে, ভালো ভালো শোরুম আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই একটা কালার দেখেন, এই দেখেন এই একটা কালার, অসাধারণ কালার ভাই, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হুম হুম
হ্যাঁ, এরকম থাকবে, একবারে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। দেখেন একবারে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক ভাই।
এরকম ওয়ান বাই ওয়ান পলি। হুম হুম
এই দেখেন একবারে ওয়ান বাই ওয়ান এরকম পলি করা থাকবে ভাই।
কত করে ভাই?
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম
দেখেন আমার এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ।
কালেকশন আছে। হুম
যারা আসবেন আমাদের এখানে আসবেন, এসে ভিজিট করবেন, হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম
এই দেখেন এই যে হচ্ছে আপনার একটা সুইপ শার্ট, মেন্সের সুইপ শার্ট।
হুম
এই যে একটা মেন্সের সুইপ শার্ট আছে, দেখেন অসাধারণ কালার।
জি হুম
এই যে ব্ল্যাক কালার আছে, পরে এই যে একটা কালার আছে আপনাকে, এই দেখেন এই যে একটা কালার আছে, ছয় পিসের বান্ডিল করা থাকবে, এম এল এক্সেল সাইজ, প্রত্যেকটা আপনার রেগুলার সাইজ।
হুম
আপনার এটার প্রাইস দিচ্ছি দুইশো বিশ টাকা।
দুশো বিশ।
জি ভাইয়া, দুইশো বিশ টাকা।
আর হচ্ছে আপনাকে বাচ্চাদের কিছু সুইপ শার্ট দেখায় ভাই, দেখেন বাচ্চাদের কিছু সুইপ শার্ট দেখেন, এই দেখেন কালারগুলো দেখেন ভাই, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
হুম
আর পিনগুলো দেখান, পিনগুলো কখনো আপনার ফাটবে না।
হুম ফাটবে না না?
হ্যাঁ না না, পিনগুলো ফাটবে না, অসাধারণ পিন। এই একটা কালার হবে, হ্যাঁ এই দেখেন এই একটা কালার হবে, প্রত্যেকটা মনে করেন অনেক সুন্দর সুন্দর কালার ভাই।
হুম
এই দেখেন এই একটা কালার হবে, আর একটা কালার আছে আপনার অনেক সুন্দর।
হুম
এই দেখেন অসাধারণ একটা কালার, আনকমন। হ্যাঁ সরকার সরকার ফ্যাশন মানে ভাই আনকমন, আনকমন কিছু জিনিস সরকার ফ্যাশন আসলে পাবেন ইনশাল্লাহ।
একবার আনকমন, আনকমন
এর এরকম বান্ডেল করা থাকবে ভাই দুই থেকে বারো পর্যন্ত, দুই থেকে বারো পর্যন্ত ভাই।
এরকম বান্ডেলে বান্ডেলে নিতে পারবে। হুম
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে ভাই মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি ভাই মাত্র একশো তিরিশ টাকা। আর এই যে নতুন একটা মাল আসছে ভাই, এটার অনেক মাল আনছি, এখন এই মালটা খুলি নাই ভাই, এই মালটা আপনাকে আমি ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি।
হুম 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 একবারে ফার্স্ট।
হ্যাঁ এই দেখেন একটা হুডি, এই যে আনকমন হুডি, অসাধারণ কালার।
হুম
এই দেখেন কালারটা দেখেন অসাধারণ।
হুম একবারে গর্জিয়াস।
হ্যাঁ পিনগুলো দেখেন একবারে সুপার ইনটেক। এটা হচ্ছে ভাই ওয়ান সাইড ব্রাশ।
হুম অন সাইড ব্রাশ।
হ্যাঁ দেখেন আমি দেখাই দিই, এই যে হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ।
হুম
এটার মধ্যে আপনার কালার হবে তিন থেকে চারটা কালার হবে ভাই।
তিন থেকে চারটে কালার নাকি?
হ্যাঁ মালটা আনছি এখন ওরকম ভাই খুলি নাই। হ্যাঁ এই দেখেন তিন থেকে চারটা কালার হবে, প্রত্যেকটা মাল সুন্দর।
হুম
এই একটা কালার হবে অসাধারণ ভাই, মালগুলো আপনার অসাধারণ এরকম থাকবে।
হুম
এটা হচ্ছে আপনার ছয় পিসের বান্ডিল থাকবে ভাই, এই যেরকম ছয় পিসের বান্ডিল থাকবে ভাই।
হুম
এটা সাইজ হবে আপনার ভাই দুই থেকে তেরো পর্যন্ত ভাই, দুই থেকে তেরো পর্যন্ত সাইজ থাকবে হচ্ছে আপনার ছয় ছয়টা সাইজ থাকবে আর কি আপনার।
হুম ছয়টা সাইজ থাকবে না?
হ্যাঁ এই যে আপনার এক বান্ডিলে ছয়টা পিস থাকবে, ছয় সাইজে থাকবে। এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি জি ভাইয়া একশো পঞ্চাশ টাকা দিছি।
হুম
হ্যাঁ এরপর দেখেন অসাধারণ আপনাকে কিছু জিনিস দেখাই ভাই। এই দেখেন এই যে বাচ্চাদের সেট দেখেন, বাচ্চাদের সেট দেখেন, এই যে আপনি দেখেন অসাধারণ।
হুম হুম সিক্স পকেটের সেট।
এটা হচ্ছে আপনার সিক্স পকেটের, বাচ্চাদের যারা সিক্স পকেটের, হ্যাঁ এটা হচ্ছে সেট।
হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে আপনার এই দেখেন অসাধারণ এই একটা কালার, এই যে একটা কালার দেখেন প্রত্যেকটার সাথে আপনার এটা মধ্যে সেট ভাই।
হুম হুম হুম
হ্যাঁ দুই হাতে দুইটা দোষ, এই দেখেন এটা হচ্ছে সেট। এটা হচ্ছে one side brush, one side brush.
হুম হুম কত করে এগুলো দিচ্ছেন?
এটার ভাই প্রাইস দিচ্ছে হচ্ছে দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
হ্যাঁ এটা সাইজ হবে ভাই আপনার দুই থেকে দশ পর্যন্ত।
সো দেখালে তো আজকে ভাই সারাদিন দেখানো যাবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই দেখার তো ভাই দেখার কোনো শেষ নেই ভাই, দেখালে তো ভাই হ্যাঁ হ্যাঁ দেখালে তো সারাদিনই দেখা যাবে।
হ্যাঁ কাস্টমারও আছে মাশাল্লাহ। তাই আমরা ভিডিওটা শেষ করি এখানে নাকি?
জি জি ভাই আরেকটা যে কালেকশন আছে এটা দেখাই, এটা দেখাই ইনশাল্লাহ শেষ করে দিই, কারণ এত তো আর দেখানো ভাই সম্ভব না।
হ্যাঁ হুম হুম
ভিডিও বেশি লং হলে ভাই মানুষে দেখতে চায় না ভাই।
হুম
হ্যাঁ এই দেখেন এই একটা শার্ট দেখাই, অসাধারণ একটা শার্ট।
হুম
হ্যাঁ এই দেখেন এই যে একটা কালার, এই যে একটা কালার, এগুলো সাইজ হবে এম এল এক্সেল।
জি হুম
হ্যাঁ এগুলো সাইজ হবে এম এল এক্সেল। এই যে এরকম থাকবে দেখেন ভাই, ওয়ান বাই ওয়ান এই যে আপনার এরকম পলি করা থাকবে।
হুম
এই দেখেন এরকম আপনার ব্লিস্টার থাকবে হচ্ছে আপনার বারো পিসের ব্লিস্টার, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা। এই দেখেন আর একটা আপনাকে দেখাই, যারা যে হালকা শীতের জন্য ফুল স্লিভ মেন্সের খুঁজতেছেন, এই যে দেখতে পারেন।
হুম
এটার কালার হবে পাঁচ থেকে ছয়টা কালার হবে।
হুম
হ্যাঁ এটার সাইজ হবে এম এল এক্সেল। এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র আশি টাকা।
আশি টাকা।
জি মাত্র আশি টাকা।
তাই অ্যাড্রেসটা একটু বলে দেবেন আবার?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই আপনার Savar Baipail Bogabari bus stand.
হুম
জি, সাভার বাইপাইল বগাবাড়ি বাস স্ট্যান্ড, ঠিক আছে। তবে দয়া করে ভাই আমি একটা কথাই আপনাদের বলতে চাই, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভাইয়া, যারা খুচরা নেবেন দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন না।
হুম
কারণ কি জন্য ভাই, আমরা খুচরা বিক্রি করি না, আমরা পাইকারি বিক্রি করি ভাই, ঠিক আছে।
হুম তাই দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।